ভয়ঙ্কর গোখরো সাপ হত্যা। জীববৈচিত্র্য রক্ষা করতে আমাদেরকে সকলকেই এগিয়ে আসতে হবে। এভাবে আমাদের বাড়ির মধ্যে অনেক জীববৈচিত্র্য, বিশেষ করে এই সাপ আমাদের বাড়ির আশেপাশে থাকে। সেই সময় আমরা সেই সকল সাপগুলোকে মেরে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে এই সকল জীববৈচিত্র্য, সাপ, বিভিন্ন কীট পতঙ্গ এবং প্রাণী আমাদেরকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। এগুলোকে মেরে দিলে আমাদের প্রকৃতির যে ভারসাম্য সেটি নষ্ট হবে। তাই আমাদের প্রকৃতি রক্ষা করতে এবং প্রকৃতির ভারসাম্য ঠিক রাখতে এই সকল প্রাণীগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের একান্ত প্রয়োজন। তাই সকলে এগিয়ে আসুন, জীববৈচিত্র্য রক্ষা করুন এবং জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। কারণ এনারা আমাদের শত্রু নয়, এনারা আমাদের বন্ধু। কারণ এই সকল জীববৈচিত্র্যের জন্যই আমাদের প্রকৃতির ভারসাম্য ঠিক থাকে, আমরা ঠিক থাকি এবং আমাদের পরবর্তী প্রজন্ম সুরক্ষিত এই সকল প্রাণীগুলোর জন্য। তাই সকলে এগিয়ে আসুন, এই সকল প্রাণীগুলোকে রক্ষা করুন।